দুই দিনের ভারী বৃষ্টিতে স্থবির হয়ে পড়েছে সুন্দরবন সংলগ্ন মোংলা উপকূলের জনজীবন। মোংলা সমুদ্র বন্দরে জারি করা হয়েছে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত। মোংলা বন্দরে ভেড়ানো আটটি পণ্যবাহী বিদেশি জাহাজের মধ্যে দুটিতে কানাডা থেকে আমদানি করা সার খালাস বন্ধ রাখা হয়েছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের হারবার বিভাগ ছাব্বিশ আগস্ট দুপুরে এসব তথ্য নিশ্চিত করে। মোংলা বন্দরের ছয় নম্বর বয়ায় নোঙর করা পানামার পতাকাবাহী এমভি ফেডারেল ইবুকি এবং হারবারিয়া এগারো নম্বর বয়ায় নোঙর করা লাইবেরিয়ার পতাকাবাহী এমভি সেন্টিনেল জাহাজ দুটি স্থানীয় শিপিং এজেন্ট পার্ক শিপিং। গত উনত্রিশ জুলাই কানাডা থেকে ফেডারেল ইবুকি জাহাজে উনত্রিশ হাজার পাঁচশো টন সার আমদানি করা হয়। এর মধ্যে ছয় হাজার পাঁচশো টন সার খালাস করা গেছে। একই দেশ থেকে গত পঁচিশ আগস্ট সেন্টিনেল জাহাজে ছাব্বিশ হাজার টন সার আমদানি করা হয়, সেটি থেকে খালাস শুরু হয়নি। এছাড়া বন্দরে অবস্থান করা ক্লিংকার, জিপসাম, মেশিনারি সহ আরও ছয়টি জাহাজ থেকে পণ্য খালাস ব্যাহত হচ্ছে।